জুলাই শহীদের তালিকাটা আজ পর্যন্ত ওনারা তৈরি করতে পারেন না। ডিসেম্বর মাস থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে শহীদের তালিকায় যে আপডেট করা, হালনাগাদ করা, সেই কাজটা বন্ধ আছে। তা আপনারা বন্দর ব্যবস্থাপনায় খুব তৎপর হয়ে গেছেন। তো যার যে কোম্পানিদেরকে দিয়ে বন্দর ব্যবস্থাপনা করতে চাচ্ছেন, ওনাদের হাতে শহীদের তালিকা আপডেট করার কাজটা আগে দেন। এখন তো যা মনে হচ্ছে, মানে আমরা এটা হতাশা না, সংক্ষিপ্ত না, এটা যে কি ভাষা, এটা যে কি শব্দ বেরোবে আমি জানি না। আপনারা একটা শহরের বর্জ্য ব্যবস্থাপনা করতে পারছেন না, তো পারছেন? ময়লার ব্যবস্থাপনা করতে পারছেন না, সেখানেও বিদেশি কোম্পানিকে আনেন। আপনারা আহতদের কার্ড দিতে পারছেন না, বিদেশি ব্যবস্থাপনা কোম্পানিগুলোকে আনেন। অসুবিধা কি? আপনারা বিশ্বখ্যাত স্টারলিংকে নিয়ে আসছেন, বলেন না আমাদের শহীদের তালিকাটা একটু ডেটাবেসে এন্ট্রি করে দিতে, সামান্য একটা এমআইএস নাম্বার দিতে বলেন। এগুলো যা করছে না, সব তামাশা। আর ভাবছেন কি আমরা বুঝি তামাশাটা? বুঝি না। সহ্য করা মানে আপনাকে লেজিটিমেসি দেয়া না। আপনারা আজকে বলতে মানে আপনাদের মুখোশটা খুলে যাচ্ছে, বলছেন সবকিছুর ম্যান্ডেট আছে, we have got mandate for everything. না, সরি, আপনারা ভুলের ভিতরে আছেন। ভুলটা খুব বেশি খারাপ হওয়ার আগে ভুলের রাজ্য থেকে বের হয়ে আসেন। আর নিজেদের ব্যবস্থাপনা না করতে পারলে, ওই যে বললাম, আগে আসল ব্যবস্থাপনাগুলো শেষ করে আসেন, এরপরে বন্দর করিডোর এগুলোকে হাত দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.